দর্শক, আজকে আমরা ছিলাম ঢাকা বিমানবন্দর এলাকায়। বিমানবন্দর এলাকায় আজকে জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়েছে। আমরা দেখছিলাম যে এখানে প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে পাহারা দিচ্ছেন এবং কঠোর পাহারায় সকলে আছেন। আপনাদেরকে আরেকটি কথা জানিয়ে রাখি, এই জুনায়েদ আহমেদ পলক কয়েকদিন আগেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন হচ্ছিল তখনও বিনা কারণে, বিনা প্রয়োজনে সে ইন্টারনেটটা বন্ধ করে রাখে। অর্থাৎ বাংলাদেশের যে আন্দোলন হচ্ছিল এই আন্দোলনকে সে নস্যাৎ করার জন্য, অর্থাৎ এর বিপক্ষে কাজ করার জন্য এই জুনায়েদ আহমেদ পলক বিশেষ ভূমিকা পালন করছিলেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আমরা ছিলাম এয়ারপোর্টে ভিআইপি লাউঞ্জে। সেখান থেকে এই পলক ভারতে যাওয়ার উদ্দেশ্যে এই এয়ারপোর্টে এসেছিলেন এবং সেখান থেকে ভারতে যাওয়ার জন্যই তিনি আসছিলেন এবং সেখান থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করে। এখন আমরা দেখছিলাম যে উৎসুক জনতার ভিড়, বিদেশ থেকে যারা রেমিটেন্স পাঠায় তাদেরকে যে অত্যাচার করা হয়েছে বা তাদের বিপক্ষে যে অমানবিক বিচার করা হয়েছে তার বিচারের দাবিতে সকলে উৎসুক জনতা এই এয়ারপোর্টে এখন ভিড় করছে। আপনারা দেখছেন যে এখানে প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রচুর পরিমাণে উৎসুক জনতা এখানে ভিড় জমাচ্ছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দর্শক সকলকে, উৎসুক জনতাকে নীরব থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করছিলেন। আসলে এই যে বিষয়টা এখন এই যে দেখছি আমরা এখানেই পলক আছে, সেনাবাহিনীর অধীনে এখন পলক আছেন। পালানোর জন্যই, বিদেশে যাওয়ার জন্যই বা ভারতে যাওয়ার জন্যই পলক এখানে আসছিলেন এবং সেখান থেকে পালাতে পারেনি। উৎসুক জনতার হাতে দিলে তাকে হয়তো যে কোনো মুহূর্তে একটা অকারেন্স করে ফেলবে। দর্শক, সেনাবাহিনীর অধীনস্থ এখন আছেন, তাকে নিয়ে যাবে সেনাবাহিনীর গাড়িতে করে। উৎসুক জনতা, হাজার হাজার মানুষ এই এয়ারপোর্টে অবস্থান করছে তাকে এক নজর দেখার জন্য। প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আঁকড়ে ধরে রাখছে এবং এই যে অবস্থা, দেশের যে অবস্থা, সংকটময় অবস্থার ভিতরে পলক যে ভূমিকা পালন করছে, আসলে এটা সাধারণ মানুষের জন্য যে ক্ষতি করছে এটা অতুলনীয়। সেনাবাহিনী এই পলককে আড়াল করে রাখছে, আমরা দেখানোর চেষ্টা করছিলাম। আপনারা দেখুন, এই যে আসলে পালাতে গেলেই কিন্তু পালানো যাবে না। 6 ঘন্টা বিমান বন্ধ রাখার কারণও একটা ছিল, সেটা হচ্ছে যে যাতে কোনো এমপি মন্ত্রী যাতে পালিয়ে যেতে না পারে, সেজন্যই এয়ারপোর্ট থেকে 6 ঘন্টা এই বিমানকে বন্ধ করে রাখা হয়েছিল। দর্শক, আপনারা দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম সর্বশেষ অবস্থা, এয়ারপোর্টের সর্বশেষ অবস্থা এবং পলককে কিভাবে ধরা হয়েছে তার কিছু নমুনা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন।